আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটা সরিষা ক্ষেতে দাঁড়াই আছি। এই সরিষা ক্ষেতটা হচ্ছে কেবলমাত্র এখান থেকে আসলে সরিষা উঠানো হয়েছে। সরিষা ক্ষেতে কীরকম পরিমাণে সরিষা হয়েছে আমি এখানে সরাসরি আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে সরিষাটা পাকছে কেমন সরাসরি দেখাই। দেখেন, আমাদের বৃহত্তম ফরিদপুর জেলা হচ্ছে কৃষিকাজে হচ্ছে সাকসেসফুল। কৃষিকাজের মধ্যে হচ্ছে অন্যতম একটা কাজ হচ্ছে আমাদের ফরিদপুরের মধ্যে হয়। এই যে দেখেন সরিষা কেমন হয়েছে, পুরা সরিষার দানা পেকে গেছে এবং হচ্ছে একটা ফল হাতে নিয়ে আমি দেখাই আসলে। এই যে দেখেন ফল থেকে এই দানাগুলো ঝাড়ছি, দেখছেন কত সুন্দর সরিষা হয়েছে। আমাদের বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে হচ্ছে এই আমি যে এলাকাটার মধ্যে আছি এখানে হচ্ছে কৃষিকাজ সব থেকে বেশি হয়। এই এলাকা হচ্ছে কৃষি নির্ভরশীল এলাকা। এই এলাকার মানুষ কৃষির উপরে নির্ভরশীল এবং হচ্ছে কৃষিকাজ করে হচ্ছে জীবিকা নির্বাহ করে। দেখেন এখানে হচ্ছে এই জায়গাটা যেখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে পুরা এরিয়াটা জুড়ে হচ্ছে কৃষিকাজ হচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে সরিষা ক্ষেত, সরিষা পেকে গেছে। এই ক্ষেতের সরিষা হচ্ছে কৃষকরা হচ্ছে উঠাইছে এবং হচ্ছে এটা হচ্ছে ঘরে নিয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে রশি দিয়ে বেঁধে একেবারে বাড়িতে নিয়ে যাবে। বাড়িতে নেওয়ার পরে হচ্ছে ওনরা হচ্ছে এই সরিষার দানাগুলা বের করবে। সরিষার দানাগুলা বের করবে কিভাবে, গাঁও গ্রামে যাদের আসলে বাসা তারা আসলে জিনিসটা বুঝবেন যে কিভাবে সরিষার দানা বের করবে। এটাকে নিয়ে হচ্ছে আরেকটু রোদে শুকাইতে দিবে। শুকানোর পরে এটাকে হচ্ছে বাড়ি দিবে, লাঠি দিয়ে বাড়ি দিলে সরিষার দানাগুলা ঝরঝর করে পড়ে যাবে। আর হচ্ছে যে ওই যে আপনার যে গাছটা আছে গাছটা আলাদা হয়ে যাবে। এরপরে হইতেছে <clears throat> যে ওই যে পাতাগুলা থাকে, মানে দানার যেটার ভিতরে থাকে খোলসটা, ওইটা হচ্ছে ইয়ে আপনার কোলা দিয়ে এরকম করলে, কোলা দিয়ে এরকম করলে হচ্ছে ওই যে খাপটা, মানে যেটা আসলে খাপের ভিতরে সরিষার দানাগুলো থাকে, ওই খাপটা কিন্তু আলাদা হয়ে যাবে, এটা একেবারে পাতলা। তো আশা করি বুঝাইতে পারছি। আর হচ্ছে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে সরিষা আমাদের এই ফরিদপুরে হচ্ছে ভালো হয়েছে এবং সরিষার রোপণও করছে প্রচুর পরিমাণে। আমি আরেকটা ক্ষেত আপনাদের দেখাই, কথা বলতে বলতে হচ্ছে সরিষা ক্ষেত আরেকটা ক্ষেত দেখাই আপনাদের, ওইটা দেখলে আপনাদের ভালো লাগবে এবং সরিষা ক্ষেত বিষয়ে আসলে জানতে পারবেন। ওই যে আমার ক্যামেরার পিছনে দেখেন দুইটা মহিলা যাচ্ছে, ওনারা হচ্ছে গরু ছাগলের জন্য ঘাস নিয়ে যাচ্ছে। মহিলারা হচ্ছে ঘাস কেটে ছাগল রে গরু রে এগুলোর খাওয়ায়। এই যে দেখেন সরিষা কেমন হয়েছে ফরিদপুরে। ফরিদপুরের কৃষিকাজের ভিতর হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন সহ গম, মুসুরি সহ সব কিছুরই চাষাবাদ হয়। তার মধ্যে হচ্ছে সরিষা হচ্ছে অন্যতম। এই যে দেখেন সরিষার গাছগুলোর ফল ধরছে কীরকম। এইটা হচ্ছে পাকা পাকা ডক হয়ে গেছে, তো এখন কালারটা অন্যরকম চলে আসে, বুঝছেন, পেকে গেছে। এখন হচ্ছে এগুলাকে উঠায় একটু রোদরে রাখলে এটা এই ফল থেকে হচ্ছে ফল ঝরে ঝরে যাবে। এই ফল দেখছেন, এই যে পেকে গেছে, হাত দিয়ে ইয়ে করতেছি মানে ইয়ে হয়ে গেছে, ভিতরে খোলস থেকে ফল আলাদা হয়ে গেছে দানাগুলো। এই যে দেখেন সরিষার দানা। তো মোটামুটি ভালো সরিষা হয়েছে এই বছর ফরিদপুরে, ফলনও ভালো হয়েছে। আশা করতেছি সরিষায় ভালো দাম পাবে কৃষকরা। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও এই পর্যন্তই রাখছি, আবার পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো।